আপনি কি জানেন হাসরের ময়দানে মা বাপকে চিনবে না বাপ সন্তানকে চিনবে না সন্তান মাকে চিনবে না সবাই উলঙ্গ অবস্থায় থাকবে আল্লাহ রব্বুল আলমিন যখন অর্ডার দিবে তখন তানে চুবার মতো উড়ে উড়ে সবাই জাহান নামে পড়বে সে কঠিন সময় যদি আমার আকা মুস্তাফা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আপনার কাছে এসে যদি বলে এই উম্মত চলো আমার সঙ্গে একসঙ্গে জান্নাতে চলো তখন সেই মুহূর্তটা কেমন হবে অবশ্যই সেই নবীকে দুনিয়া তাকে কালিম ভালোবাসতে হবে সে নবীকে একটু করে মন থেকে প্রাণ থেকে মহাব্বত করবেন আপনার জন্য জান্নাত ওয়াজিব কারণ সেই রসুল আপনার জন্য এত কান্না করেছেন হাসরের ময়দানে আপনার জন্য ইয়া হাবলি উম্মেতি উম্মেতি বলে কাঁদবে চলুন সেই নবীর সুন্দর সুন্দর বার্তাটা শুনেছেন সেই নবী কি আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে একসঙ্গে থাকবে সেটা যদি মনে করেন ভিডিও বার্তাটা সকল উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিতে পারেন আমিন